এক নম্বর সবক। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহ পাকের নামে আরম্ভ, যিনি পরম দয়ালু, অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমাদের তামাম প্রশংসা আল্লাহর জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। এক। নামাজের বিভিন্ন শব্দের অর্থ। আল্লাহু আকবার অর্থ আল্লাহ পাক সবচেয়ে বড়, বরং বড়াই শুধু আল্লাহর জন্যই খাস। দুই। একটি সুন্নত। নামাজে দাঁড়ানোর সুন্নত সমূহের মধ্যে একটি সুন্নত হইল কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝুঁকানো। ধারাবাহিকভাবে একটি সুন্নত তিন দিন আসবে, যেমন এক, দুই, তিন। তিন। একটি কবিরা গুনাহ। কবিরা গুনাহ বা বড় গুনাহ তাওবা ছাড়া মাফ হয় না এবং এই ধরনের একটি গুনাহই দোজখে পৌঁছাইবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা। এক। কোন লোকের প্রতি ঘৃণা সহকারে হাসা। চার। গুনাহের ক্ষতিসমূহ। গুনাহের ওই সকল ক্ষতি যাহা দুনিয়াতেই ভোগ করিতে হয়, তাহার মধ্য হইতে একটি ক্ষতি এই যে, গুনাহের কুফলে বান্দাকে দ্বীনের এলেম হইতে মাহরুম করিয়া দেওয়া হয়। পাঁচ। এবাদত বন্দেগীর উপকারিতা। নেক আমল ও নেক কাজের ওই সকল উপকারিতা যাহা দুনিয়াতেই পাওয়া যায়, তাহার মধ্য হইতে একটি উপকারিতা এই যে, রিজিকের মধ্যে বরকত নসিব হয়। অর্থাৎ অল্পে অনেক ফায়দা তো সর্বদাই মিলে, কিন্তু কোন কোন সময় বাস্তবেও রুজি রোজগার বাড়িয়া যায়।